Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি, নবান্নে ভেস্তে গেল মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক। আন্দোলনকারীদের বক্তব্য, চৌত্রিশ দিনে এসে গিয়ে আলোচনাটা ফলপ্রসূ হওয়া দরকার ছিল, কিন্তু হলো না। কেন তারা লাইভ স্ট্রিমিংয়ে অনড় সে প্রসঙ্গে জানালেন, এই আন্দোলন যখন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের, তাই তারা লাইভ মিটিংয়ের লাইভ টেলিকাস্টের দাবি করেছিলেন। যদিও মুখ্যমন্ত্রী জানান, শীর্ষ আদালতে যখন মামলার বিচারাধীন, মামলা সিবিআই দেখছে, সেখানে লাইভ স্ট্রিমিং করা যায় না।
যে আমাদের দেখানোর জন্য আমরা সঙ্গে সঙ্গে নবান্নের উদ্দেশ্যে রওনা হই। আমাদের প্রতিনিধি দল নিজেরাই গাড়ি করে নবান্নের উদ্দেশ্যে রওনা হই এবং সেখানে গিয়ে আমরা মানে বুক টেনে হতাশ হিসেবে দেখলাম আমরা নবান্নের দরজার বাইরে প্রায় তিন ঘন্টা অপেক্ষা করলাম, আমাদের দাবিগুলো দেখা হলো এবং বারবার আমরা বললাম যে আমাদের, আমরা যখন যাওয়ার কথা বলেছিলাম তখনই বলেছিলাম যে আমরা আজকে যে এই আন্দোলন, এই আন্দোলনটা সবার আন্দোলন।
দু ঘন্টার বেশি সময় অপেক্ষা করেছিলেন মুখ্যমন্ত্রী, সাক্ষাৎ হয়নি, কারণ আন্দোলনকারী ডাক্তাররা চেয়েছিলেন বৈঠকের লাইভ স্ট্রিমিং, তার অনুমতি নবান্ন দেয়নি। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে এ নিয়ে বলেন, বারবার আন্দোলনকারীদের ছোট ভাই বোন বলে সম্বোধন করে মমতা জানান, এরা এসেছিল বিচার পেতে, ওরা চেয়ার চায়, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি, মুখ্যমন্ত্রীর পদ চাই না।
আমরা জুনিয়র ডাক্তার একটা আন্দোলন করছি, তার পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন করছি এবং যে ভাষায় আমাদের মেল করা হয়েছিল যে আজকে এই অচল অবস্থা একটা কাটানোর একটা প্রয়োজন আছে এবং আমরা আশা করেছিলাম যে আজকে এই পাঁচ দফা দাবি নিয়ে একটা আলোচনা হবে, একটা সুষ্ঠু সমাধান হবে গোটা বিষয়টা।
যদিও মমতার এই মন্তব্যকে সমর্থন করেন না বলে জানান আন্দোলনকারী ডাক্তাররা।
এবং এই যে সমাধান হচ্ছে, এই গোটা বিষয়টা সব জনগণের সামনে হওয়া উচিত, সমস্ত মানুষের সামনে হওয়া উচিত। আজকে যে আন্দোলন, আন্দোলনের যে দাবি দেওয়ার বিষয়গুলো উঠছে, প্রত্যেকটা জিনিস, এই যে অচল অবস্থা কথাটা, সবটাই সবার সামনে, প্রেসের সামনে হোক, প্রত্যেকে যাতে রাজ্যের প্রত্যেকটা মানুষ দেখতে পায়। এবং খুব আমরা হতাশ হয়ে দেখলাম যে এই এই জিনিসটা আমরা শিখেছি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী নিজের প্রশাসনিক প্রত্যেকটা মিটিং লাইভ টেলিকাস্ট হয়, আমরা দেখেছি। এর আগে বহু আন্দোলনে লাইভ টেলিকাস্ট আমরা করতে দেখেছি। সেই জায়গা থেকে আমরা আশা করেছিলাম এরকম একটা জিনিস হবে, কিন্তু আমরা কি দেখলাম, আমরা যাওয়ার পরেই বলা হলো, যদিও ওনারা বলছেন যে মেলে আমরা আগেই জানিয়েছিলাম, কিন্তু মেলে তো আমরা এটাও জানিয়েছিলাম, ওনারা বলেছিলেন যে মাত্র অনলি পনেরো জনকে যেতে দেবেন। আমরা যখন গেলাম ওনারা বুঝলেন সেটা যে না সত্যি এতগুলো মেডিকেল কলেজ থেকে তোমরা এসেছো, তো তোমাদের তিরিশ বত্রিশ যাই হোক আমরা ইয়ে করবো, কিন্তু লাইভ স্ট্রিমিং আমরা কোনোভাবেই করতে পারবো না। তার কেন করতে পারবো না, আমরা বারবার বারবার জিজ্ঞাসা করি যে কেন, কেন, কি কারণ, তারা কিন্তু কোনো সদুত্তর তিনি দেন। তারা বলেন যে নন নেগোশিয়েবল, মানে এমন একটা ভাব আমরা যেন কোনো নেগোসিয়েশন করতে যাচ্ছি, মানে এইরকম একটা মানে একটা একগুয়ে ভাব। আমরা কিন্তু এটা এই আশা করে যাইনি, আমরা আশা করেছিলাম যে স্বচ্ছতার একটা পরিবেশ থাকবে, সবাই দেখতে পাবে, আমরাও কথা বলবো, প্রত্যেকেই কথা বলবেন এবং প্রত্যেকে দেখতে পাবে। তো সেই জায়গা থেকে আমরা নবান্নের বাইরে তিন ঘন্টা দাঁড়িয়ে রইলাম, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রইলাম। তারপর আমরা দেখতে পেলাম আমাদের সাথে কমিউনিকেশন করলেন প্রিন্সিপাল সেক্রেটারি, সবাই এসে করলেন। তারপর আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী ভেতর থেকে প্রেস কনফারেন্স করে বিভিন্ন নানা কিছু বললেন, সেটা আপনাদের মাধ্যমেই আমরা দেখতে পারলাম। আমরা তো ওই দরজা কাঠটা পেরোতে পারলাম না আজকে এতক্ষণ অপেক্ষা করেও।
তো আমরা সেখানে দেখতে পেলাম একটা নানা কিছু বলে তিনি তারপর বেরিয়ে গেলেন। আমরা নবান্নের দরজা আমাদের জন্য আজকের জন্য বন্ধ হয়ে গেল। তো আমরা যে একটা সদিচ্ছার জন্য, একটা সদর্থক একটা কথা বলার জন্য গেছিলাম, আমরা চেয়েছিলাম, আমরা প্রথম দিন থেকে বলছি যে আমরা এই অচলাবস্থার অবসান চাই, আমাদের যে পাঁচ দফা দাবি, আমরা রোগী পরিষেবায় ফিরতে চাই, আমাদের আমরা যে একটা রোগীর কাছে ফিরতে চাই, আমরা যে কাজে ফিরতে চাই, প্রথম দিন থেকে আমরা বলছি। তো সেই জায়গায় বারবার যেহেতু ওনাদের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা নাকি সদিচ্ছা আমাদের তরফ থেকে নেই, আমরা নাকি জেদ করছি, আমরা নাকি এমন কথা শুনলাম, মানে আমাদের অত্যন্ত মানে দুঃখ দিয়েছে, আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি যে আমরা নাকি বিচার চাই না, আমরা নাকি চেয়ার চাই। এই এই কথাটা আমরা মেনে নিতে পারছি না। আমরা যদি চেয়ার চাইতাম, আমরা তো ওই চেয়ারের সম্মান রাখার জন্য ওই চেয়ারের উপর ভরসা রেখেই ওখানে গিয়েছিলাম। আমরা বিচার চাই না এই কথাটা বলে দেওয়া মানে আমাদের এই গোটা আন্দোলন, আমাদের আন্দোলনের পাশে দাঁড়িয়ে যে জনসাধারণ পাশে রয়েছে, গোটা আন্দোলনকে ছোট করে দেখানো। আমরা বিচার চাই না, আমরা কেন এই রাস্তায় বসে রয়েছি? আমরা রোদে পুড়ে জলে ভিজে আজকে চৌত্রিশ দিন ধরে বিচারহীন দিন কাটাচ্ছি, রাত কাটাচ্ছি। স্বাস্থ্য ভবনের সামনে আমরা গত তিন দিন চার তিন দিন হলো চার দিন চার দিন পড়তে যাই আমরা বসে রয়েছি, আমরা নাকি বিচার চাই না। এই কথাটা আমাদের অত্যন্ত দুঃখ দিয়েছে। কিন্তু এরপরেও আমরা বলতে চাই যে আলোচনার রাস্তা সবসময় আমরা এরপরেও আশাবাদী। মুখ্যমন্ত্রী বলেছেন তিনি মানবিক, আমরা নাকি ভাই বোনের মতো, এরকম একটা মন্তব্য তিনি করেছেন। আমরা এটা এখনও আশাবাদী যে তিনি এই যে আমাদের সদিচ্ছা, এটার প্রতি সম্মান জানাবেন এবং আমরা যে এই যে স্বচ্ছভাবে গোটাটা করতে যাচ্ছি, এটাতে কোনো কোনো সমস্যা থাকার কথা নয়। এই আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি এর আগে সব কিছু এরকম লাইভ স্ট্রিমিং হতে পারে, যে কোনো প্রশাসনিক বৈঠক লাইভ স্ট্রিমিং হচ্ছে, কেন হতে পারে না এটা? একটা কথা ওনাকে বলা হয়েছে যে মানে ওনার প্রেস কনফারেন্সে আমরা শুনতে পেলাম যে এটি নাকি সাবজুডিস অবস্থা, সেই জন্য নাকি এই ব্যাপার নিয়ে কথা বলা যাবে না। আমরা বিভিন্ন লয়ার বন্ধুদের সাথে আমরা এটা নিয়ে জানতে চাইলাম, হয়তো আমাদের জানার ভুল ছিল, আমরা জিজ্ঞাসা করলাম, তারা কিন্তু আমাদের স্পষ্ট জানিয়েছেন যে এরকম কোনো ব্যাপার নয়, এরকম নয়। আর আমরা তো কোনো সাবজুডিস ম্যাটার নিয়ে কোনো মানে কি বলবো মানে এমন কোনো তথ্য দিতে যাচ্ছি না যেটা সিবিআইকে দিলে ভালো হতো ওনাকে দিতে যাচ্ছি। আমরা গোটা সবার কাছে যা স্পষ্ট, এরকম আমাদের পুলিশ প্রশাসনের ব্যর্থতা, এই যে স্বাস্থ্য দুর্নীতি এবং তথ্য প্রমাণ লোপাটে আমাদের যে ডিএমই ডিএইচএস তাদের সরাসরি যোগাযোগ, এই যে থ্রেট কালচার যেটা সবার সামনে রয়েছে, আমাদের সুরক্ষা, এই ব্যাপারগুলো তো নিয়ে আমরা সবার সামনে কথা বলতে চাই যাতে সবাই দেখতে পারেন যে কি জিনিস হচ্ছে, কি আলোচনা হলো। কেননা আমাদের মধ্যে সত্যি মানে আমরা এই ভয়টাও কিন্তু আমাদের মধ্যে ছিল যে একটা ক্লোজ ডোর মিটিং হলে এই যে বলা হচ্ছে যে আমাদের সাথে কি হবে কি না হবে বাইরে কেউ দেখতে পাবে না, তো এই ভয়টা তো আমাদের আছে। আমরা তো কোনো রাজনীতিবিদ নই। এই যে বারবার বলা হচ্ছে যে আমরা আমাদের মধ্যে কি রাজনীতি মানে রাজনীতির ইন্ধন আছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর মতো এত বড় রাজনীতিবিদ নই। আমাদের সত্যি এই ভয়টা আছে যে ওই বদ্ধ ঘরে দাঁড়িয়ে এমন করে একটাভাবে আমাদের চেপে ধরা হতে পারে যে যেটা মানে আমাদের হয়তো সেই জায়গায় গিয়ে আমাদের চাপ মানে চাপ দেওয়ার সৃষ্টি হতো। তো আমরা চেয়েছিলাম সেই জায়গা থেকেই যে আলোচনা হবে সেটা স্বচ্ছভাবে সবার সামনে হবে, এইটুকুই। এইটুকুর জন্য আজকে নবান্ন আমরা পৌঁছে যাওয়ার পরেও আমরা সদিচ্ছা দেখিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা, আমরা আবারও মনে করে দিতে চাই যে প্রথম মুখ্যমন্ত্রীকে যে মেল কিন্তু আমরা করেছিলাম। আমাদের তো আমাদের যে মেল পাঠানো হয়েছিল সেই কোনো মেল প্রথমত মুখ্যমন্ত্রীর তরফ থেকে আসেনি এবং তাতে কোনোটাতেই মুখ্যমন্ত্রী থাকবেন বলে বলা হয়নি আজকের মেলটি বাদে। প্রথম মেল কিন্তু যেটা আগের দিন উনি বলেছিলেন তিনটে পঞ্চাশে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন, আমরা কিন্তু প্রথমবার এই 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 এদিকে বৃষ্টি পড়ছিল, এই এইখানে বসে আমরা মিটিং করে বৃষ্টির মধ্যে আমরা ঠিক করি যে আচ্ছা তাহলে কোনো ভুল বোঝাবুঝি কি হচ্ছে, আমরা আমাদের সদিচ্ছা কি ওনারা বুঝতে পারছেন না? আমরা নিজেরা আমাদের পাঁচটা দাবি উল্লেখ করে এবং আমরা যে তিরিশ জন প্রতিনিধি যেতে চাই, লাইভ টেলিকাস্ট করতে চাই, গোটাটা বলে আমরা কিন্তু আমরা নিজেরা মেল পাঠিয়েছিলাম। তো আজকে তারপরেও গিয়ে আজকে আমরা নবান্নের মানে দ্বার থেকে আমাদের তিন ঘন্টা দাঁড়িয়ে আবার ফিরে আসতে হলো। আমরা চাইছিলাম কি আজকে এই গোটা ব্যবস্থাটা, গোটা রাজ্যের মানুষ আজকে এটার দিকে তাকিয়েছিল।
তোমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
দেখুন, পরবর্তী পদক্ষেপ আমরা তো আজকের দিনটার উপর অনেকটা আশা করেছিলাম। সত্যি কথা, আমরা পদক্ষেপ ভাবতে গেলে তো আমাদের এই ব্যাপারটা আগে বুঝতে হতো। আমরা এই যে বলছেন আমরা আগামী পদক্ষেপ কি, এই পদক্ষেপ তখনই আমরা ভাবতে পারতাম যে যদি আমরা বুঝতে পারতাম যে আজকে মিটিংটা হবেই না। আমরা তো এই আশা নিয়ে গিয়েছিলাম যে আজকে মিটিং হবে। আমরা গোটা দিন আমরা মানে আমরা নিজেদের দাবিপত্র আমরা সেটা ফর্মুলেট করেছি। আপনারা দেখেছেন আমরা যখন ওখানে দাঁড়িয়েছিলাম আমাদের হাতে কাগজ রয়েছে, আমরা গোটাটা ফর্মুলেট করেছি কি কি জায়গায় সুরক্ষা বলতে কি কি, শুধু সিসিটিভি কথা কি আমরা বলছি নাকি আসলে গোটা পরিকাঠামো নিয়ে আমরা নানা কথা বলছি। সুরক্ষা মানে কি শুধু পুলিশ? না, সেটা নয়। আমরা বারবার বলেছি যে রোগী সুরক্ষার বিষয়টা, ডাক্তারদের সুরক্ষা, এবং আমরা যে তিরিশ জন প্রতিনিধি যেতে চাই, লাইভ টেলিকাস্ট করতে চাই, গোটাটা বলে আমরা কিন্তু আমরা নিজেরা মেল পাঠিয়েছিলাম। তো আজকে তারপরেও গিয়ে আজকে আমরা নবান্নের মানে দ্বার থেকে আমাদের তিন ঘন্টা দাঁড়িয়ে আবার ফিরে আসতে হলো। আমরা চাইছিলাম কি আজকে এই গোটা ব্যবস্থাটা, গোটা রাজ্যের মানুষ আজকে এটার দিকে তাকিয়েছিল।
তোমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
দেখুন, পরবর্তী পদক্ষেপ আমরা তো আজকের দিনটার উপর অনেকটা আশা করেছিলাম। সত্যি কথা, আমরা পদক্ষেপ ভাবতে গেলে তো আমাদের এই ব্যাপারটা আগে বুঝতে হতো। আমরা এই যে বলছেন আমরা আগামী পদক্ষেপ কি, এই পদক্ষেপ তখনই আমরা ভাবতে পারতাম যে যদি আমরা বুঝতে পারতাম যে আজকে মিটিংটা হবেই না। আমরা তো এই আশা নিয়ে গিয়েছিলাম যে আজকে মিটিং হবে। আমরা গোটা দিন আমরা মানে আমরা নিজেদের দাবিপত্র আমরা সেটা ফর্মুলেট করেছি। আপনারা দেখেছেন আমরা যখন ওখানে দাঁড়িয়েছিলাম আমাদের হাতে কাগজ রয়েছে, আমরা গোটাটা ফর্মুলেট করেছি কি কি জায়গায় সুরক্ষা বলতে কি কি, শুধু সিসিটিভি কথা কি আমরা বলছি নাকি আসলে গোটা পরিকাঠামো নিয়ে আমরা নানা কথা বলছি। সুরক্ষা মানে কি শুধু পুলিশ? না, সেটা নয়। আমরা বারবার বলেছি যে রোগী সুরক্ষার বিষয়টা, ডাক্তারদের সুরক্ষার প্রশ্ন একদম রোগী সুরক্ষার সাথে, রোগীদের সুরক্ষার সাথে সরাসরি জড়িত। রোগীরা সুরক্ষিত মনে করলে তবে তারা ডাক্তারদের প্রতিও আরও বেশি ডাক্তার পেশেন্ট রিলেশনশিপ ভালো হবে। তো এরকম নানা ফর্মুলেশন করে আমরা নিয়ে গিয়েছিলাম। তো আজকে গিয়ে তো সেইগুলোই আমাদের পদক্ষেপ হিসেবে আমরা ভেবেছিলাম। তো আজকে যে এরকম হতাশভাবে আমাদের ফিরতে হবে আমাদের কিন্তু একদমই মাথায় ছিল না। এটা মাথায় থাকলে আমরা ওই অবধি যেতে যেতাম না। তো সেখানে ফিরে এসে আমরা পরবর্তী, দেখুন আমাদের অবস্থান বিক্ষোভ তো চলছে, আমরা তো প্রাইমারিলি বলেই রেখেছিলাম যে পাঁচটা দাবি না মানা অবধি বা বা সমস্যার একটা আলোচনার মাধ্যমে সমাধান না হওয়া অবধি এই অবস্থান চলবে। তো পদক্ষেপ আকারে না বললেও এই অবস্থান বিক্ষোভ যে চলছে সেটুকু আমরা তো বলতেই পারি। এর বাইরেও আর কি কি আমরা পদক্ষেপ নিতে পারি সেটার জন্য আমরা নিজেরা নিজেদের মধ্যে বসে
তোমরা কি এখনো অপেক্ষা করছো ওখান থেকে কোনো
আমরা তো
আশাবাদী?
আবার ডাকলে তোমরা এইভাবেই যাবে?
আমরা যেভাবে বলেছি, আমরা আমাদের যে স্বচ্ছভাবে সবার সামনে আলোচনা হবে, এইরকম অবস্থায় যদি আবার ডাক আসে আমরা আবার রাজি আছি। আমরা তো সেই বার্তাটা দিতেই আজকে গিয়েছিলাম, আমরা তো সেই বার্তাটা দিতে গেছি। কিন্তু আমরা মানে প্রথমত দুঃখিত এবং আমাদের যথেষ্ট অপমানিত বোধ হয়েছে। আমরা মানে আমরা তিন দিন ধরে এখানে রাস্তায় শুয়ে রয়েছি, সেখানে নবান্নের সামনে ভেতর থেকে উনি মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস মিট করতে করতে পারলেন এসি ঘরে বসে আমাদের জন্য চেয়ার সাজিয়ে। আমরা বাইরে তিন ঘন্টা হচ্ছে ওখানে বসে দাঁড়িয়ে বৃষ্টি ভিজে রইলাম। এই জাস্ট এইটুকু একটা পয়েন্ট যে স্বচ্ছভাবে এটা গোটাটা হতে পারে না, আমাদের কাছে এটা মানে অত্যন্ত অপমানজনকও লেগেছে এবং আমরা এটা একদমই আশা করিনি। আমরা কিন্তু ভেবেছিলাম যে আজকে এটা সমাধান হবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.